আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখপাত্র সাজিস আলম তিনি ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন তিনি ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় দেখতে চান এবং একটি নির্বাচিত সরকার হিসেবে তাকে ক্ষমতায় দেখতে চান এবং তার যে এই আশা আকাঙ্ক্ষা এটা তার আজীবন থাকবে। এই ফেসবুক পোস্টের আসলে আপনার ইয়েটা কি, গুরুত্ব কি, তাৎপর্য কি? আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে আগামী এক মাসের ভিতরেই ভিন্ন রকমের একটা পরিবর্তন দেখতে পাবেন। নির্বাচন কখন হবে, ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না এটা মোটামুটি নিশ্চিত বলা যায় এবং জুনের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি যে বলছেন যে জুনের ভিতরে নির্বাচন হবে, আদৌ জুনের ভিতরে নির্বাচন হবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে। তো এখন দেখেন উনি আসলে এই সময় ফেসবুক পোস্টটা কেন করছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য তিনি একটি আপনার এই সরকারের ভিতরে কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে যুক্ত করা যায় তার একটি আপনার রূপরেখা দিয়েছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থাকবেন, এখানে উপপ্রধান উপদেষ্টা হিসেবে তারেক রহমানকে অন্তর্ভুক্ত করা হবে এবং অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে এখানে প্রাধান্য দেওয়া হবে। পরবর্তীতে দেখা যাবে কি তারা এই সরকারটা স্টেবল করবে কোন সাল পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, যতক্ষণ পর্যন্ত আপনার সেই পরবর্তী নির্বাচনের তারিখ পর্যন্ত এরা ক্ষমতায় থাকবে। তাহলে এরা যদি ক্ষমতায় থাকে, জিনিসটা আপনি হিসাব করেন, মিলাই নেন, এরা যদি ক্ষমতায় থাকে তাহলে এরা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তো অবশ্যই নির্বাচন হবে না। তাহলে কী করতে হবে, তখন এই সরকারকে ভেঙে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার দিবে, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে তারপর একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আপনার তখন রাজনৈতিক দলে এই যে মানে আপনার মুখ্য বা এই উপদেষ্টা পরিষদে যারা থাকবেন তারা আবার তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরে যাবেন, সেখানে গিয়ে নির্বাচন করবেন। তার মানে ডক্টর ইউনূসও তাহলে কোনো একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হইতে পারেন এবং সেই যে তার যে আশা আকাঙ্ক্ষা ওই জায়গা থেকেই বা এরকম একটা প্ল্যান পরিকল্পনা সম্ভবত আছে। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার অচিরেই দেখবেন আপনি বিএনপিকে আমন্ত্রণ জানাবে এই সরকারে যুক্ত হওয়ার জন্য, তারপর তার একটা জাতীয় সরকার গঠন করার রূপরেখা আপনার প্রকাশ করবে এবং সেখানে যদি বিএনপি অন্তর্ভুক্ত না হয়, বিএনপি যদি না আসে, বিএনপির একটা ব্যাড ইমেজ সমাজে ক্রিয়েট হবে যে বিএনপিকে আমরা চাই এই সরকার অন্তর্ভুক্ত করতে, তাদেরকে জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে এই মন্ত্রণালয় ছেড়ে দিয়েছে, তারপর তারা আসে নাই, তারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। এই রাষ্ট্রের সংস্কারের জন্য নির্বাচন জরুরি নয়, এই মুহূর্তে জরুরি সংস্কার, সংস্কার সম্পন্ন হবে, একটা আন্তর্জাতিকভাবে আমরা একটু ভিন্ন পর্যায়ে যাব, দেশে বিদেশে সমাদৃত হবো, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব, তারপর একটা সময় গিয়ে আমরা নির্বাচন দেবো। এবং সেই জায়গাটাই উনি কাজ করার চেষ্টা করতেছেন এবং সেই জায়গাটায় কাজ করেই তারপর একটা স্টেবল পর্যায়ে গিয়ে তারপর একটা গণতান্ত্রিক পর্যায়ে আমরা ফিরব। কারণ বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, চারিদিক থেকে চাপ, ওদিকে ভারতের ষড়যন্ত্র, তারপর আমেরিকা আসে কখনো, চীন আসে কখনো, বিভিন্নভাবে একটা সমস্যা মানে আন্তর্জাতিকভাবে আছে। তো সেই জায়গা থেকে এই চাপকে উপেক্ষা করার জন্য আপনার জাতীয় সরকারের কোনো ব্যতীত নাই। তখন যদি ফেইলও করে এই সরকার, তাহলে আর একটা সমস্যা। এখন যদি জাতীয় সরকারও না গঠন করতে পারে, তাহলেও সে পূর্ণ যে সক্ষমতাটা কিন্তু তিনি পাইতেছেন না। তো বুঝতেই পারতেছেন যে এই যে নির্বাচন নির্বাচন যারা করেন, এই নির্বাচন নির্বাচন আগামী এক মাসের ভিতরে এই নির্বাচন শব্দটি উঠেও যেতে পারে, ঠিক আছে? নির্বাচন, কারণ বিএনপি আসলেই এই সরকারে তখন আর নির্বাচন নিয়ে ডাকাডাকি চিল্লাচিল্লি হবে না। অন্যান্য রাজনৈতিক দল থেকে আসলেও নির্বাচন নিয়ে চিল্লাচিল্লি হবে না। আপনি গণ অধিকার পরিষদের কথা চিন্তা করেন, গণ অধিকার পরিষদকে যদি দুইটা মানে দুইটা উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া হয়, তারপর মনে করেন বিএনপিকে যদি কয়েকটা উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া হয়, ছোটো ছোটো রাজনৈতিক দলকে যদি একটা একটা উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া হয়, তারা তাদের জায়গা থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করতে পারবে। এখন যে সংকটটা হবে যে এই বিভিন্ন রাজনৈতিক দল যদি এই উপদেষ্টা পরিষদে যুক্ত হয়, তাহলে সমন্বয়টা কী করবে? ড. ইউনুস কি সবাইকে নিয়ে সমন্বয় করে এই সরকারকে স্টেবল করতে পারবেন কিনা, বা সেই পর্যায়ে তিনি যাইতে পারবেন কিনা, এটা সবথেকে চ্যালেঞ্জিং বিষয়। কিন্তু আমি মনে করি দেশের সাথে রাষ্ট্রের স্বার্থে আসলে সবাইকে একই ব্যানারে আসা উচিত এই মুহূর্তে, অন্তত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য, দেশি বিদেশি চাপ রুখে দেওয়ার জন্য সবাইকে একই প্ল্যাটফর্মে এসে দেশের কথা চিন্তা করে, জাতির কথা চিন্তা করে একটা জাতীয় সরকার গঠন করে তারপর সামনের পথগুলো আগানো উচিত। আপনারা তো নির্বাচন, এই যে ৫ই আগস্টে শেখ হাসিনার পতন না হলে নির্বাচন শব্দটি তো উচ্চারণ করতে পারতেন না। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকতো, যখন নির্বাচন হইতো সেই সময় নির্বাচন হবে। আপনারা শুধুমাত্র ক্ষমতারও ভাগ বাটোয়ারা আপনারা পাইলেন, আপনারা রাষ্ট্র পরিচালনারও অভিজ্ঞতা আপনাদের হইলে, সবাই মিলে একসাথে কাজ করার অভিজ্ঞতা হইলে, এবং পরবর্তীতে আপনার আপনার দেশের দলের সংস্কার আপনি করতে পারবেন এবং একটা পর্যায়ে গিয়ে তারপর আমরা নির্বাচনের দিকে ধাবিত হব। এরকমের একটা প্ল্যান পরিকল্পনা সম্ভবত আছে, যেটা আসলে অনুমান করা যায় সেই সার্জিস আলমের বক্তৃতাকে কেন্দ্র করে।